মানুষের করা ব্যবহারগুলোই সারা জীবন মনে থেকে যায়। Assalamu alaikum প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, তবে আশা করি পাশে থেকে পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আজকে হচ্ছে ঘরের কিছু উপাদান দিয়ে ব্রয়লার মুরগি দিয়ে আমি রোস্ট রান্না করব আমার বাচ্চার জন্মদিন উপলক্ষে। তো হাতে টক দই নেই, এটাও এক ধরনের একটা টিপস। হাতে মানে যদি টক দই না থাকে ঘরে তাহলে হচ্ছে এভাবে দুধ দিয়ে আমি লেবু চিপে ওই যে রেখে দিলাম, এটা হচ্ছে টক দই বানিয়ে নিলাম। এটা একটা টিপস ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে যখন তখন এটা টক দই। তো আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়ে একটু লবণ দিয়ে যে ব্রয়লার মুরগিগুলো কেচে নিয়েছিলাম ভালো করে বটি দিয়ে এগুলা মেখে রেখেছিলাম। তারপরে এগুলা ভালো করে একটু বাদামি করে ভেজে নিলাম, ভেজে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তো যে কথা বলতেছিলাম, মানুষের করা ব্যবহারগুলি মনে থেকে যায়। আসলে সত্যি বলতে কি, আমার বাচ্চার জন্মদিন, কিন্তু আমার বাচ্চার বাবারই মনে নেই তার সন্তানের জন্মদিনের কথা, কারণ সে খুবই ব্যস্ত, এতটাই ব্যস্ত যে সংসারের কোনো দিকে তার কোনো খেয়াল নেই। তাছাড়া বাচ্চা যে আজকে জন্মদিন সে জানে না, তো আমিও তাকে জানাইনি, এই কারণে দেখব সে কি বলে। তো এখানে হচ্ছে আমি এই যে তেলটা ছিল বেঁচে ছিল সেই তেলের মধ্যে পেঁয়াজ বাদামি করে ভেজে নিলাম বেরেস্তা। তো একটু অর্ধেক পরিমাণ উঠিয়ে রেখে একটু চিনি মিক্স করে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে সেই কেনা রাঁধুনি মিক্স দিয়ে মশলা দিয়ে এখানে ভালো করে আর হচ্ছে টক দই দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে মাংস দিয়ে ঝোল দিয়ে দিলাম। তো এখন ঢেকে দিলাম, তো হয়ে গেল ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট। হ্যাঁ, অনেকেই বলতে পারেন ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট, যার যেটা আছে যে পরিমাণ যে যেটা পছন্দ করে, যার যা সামর্থ্য সেভাবে সে তৈরি করে। তবে হচ্ছে এটাও করা যেত, কিন্তু আমার ঘরে ছিল মুরগি, সেই মুরগি দিয়ে আমি হচ্ছে বাচ্চাকে রোস্ট রান্না করে দিলাম, জাস্ট বাচ্চাদের একটু সান্ত্বনা। তো এখানে যে আমি পেঁয়াজ ভেজে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ ভাজা এখানে দিয়ে দিব, কিন্তু পেঁয়াজ ভাজার মধ্যে একটু চিনি দিয়ে দিতে হয়, তা নাহলে একটু তেতো তেতো ভাব লাগে। এই যে দিয়ে দিলাম, আর একটু ঝোল ঝোল রাখবো। আর হচ্ছে মাংস রান্না করেছিলাম, পোলাও রান্না করছি, সেগুলো আর দেখাইনি, তো এই ভিডিওটা দেখালাম এই কারণে ব্রয়লার মুরগি দিয়ে কীভাবে আমি রোস্ট রান্না করে নিলাম। তো মানুষের করা ব্যবহারগুলো মনে থেকে যায়, যে আমার হাজব্যান্ডের ব্যবহার বা কথাটা মনে থেকে যাবে সারা জীবন, কারণ তার বাচ্চার জন্মদিন কখনো তার মনে থাকে না, শুধু আজ বলতে না, এই পর্যন্ত 5 বছর যাবত ধরেই তার এগুলো মনে থাকে না। তো এই হচ্ছে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করলাম। তো ওইভাবে আত্মীয় স্বজন কাউকে বলা হয়নি। তো এই যে কেক এনেছি টেস্টি ট্রিট থেকে, এই যে কেকটা এনেছি। তো এবার ভাবলাম যে ভিডিওটা নিই, তো আমার কাছে কেকটা খুবই ভালো লেগেছে। তো এই যে আমার দুই বাবা কেক কেটে নিচ্ছে, তো আমি একটু ভিডিও ধারণ করলাম যে দেখি কেকগুলা কাটতেছে। হ্যাঁ দেখেন কেউ নেই, কিন্তু শুধু আমরা মা ছেলে। তো এখানে কেক কেটে ছেলেকে খাইয়ে দিবে, তো আমাকে খাইয়ে দিবে। ছেলে তো মহা খুশি আমার ছেলে।
এই তো একটু একটু খুশি বাচ্চাদের, শুধু টাকা পয়সা অনেক কিছু মানে দিয়ে কিন্তু খরচ করে বাচ্চাদের খুশি করা যায় না। অল্প অল্প কিছু দিয়ে কিছু কিছু ছোট ছোট জিনিসে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়। আমার ছেলেটা ভীষণ খুশি হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওর বাবা সেই খুশিটা আমার ছেলেকে দিতে পারে না, সে এগুলা মনে থাকে না তার। তো এখন বলতেছে মাম্মা মাসো মামা মাসো, এদিকে হচ্ছে ছেলে তো কেক কেটেছে। তো আমার এই ছেলেটা হচ্ছে নাসুর বান্দা, মাম্মাম কাটো মাম্মাম কাটো, ছোটো বাচ্চা বলে কথা। তো আমি সুন্দর করে পিস পিস করে কাটতেছি, বাগনিরা আছে ওদের দেব, ওরা কেউ ক্যামেরার সামনে আসেনি, বলেছিলাম আসতে আসবে না। তো ভাবতেছি এখানে কেকগুলা কেটে নিই, এই যে ছেলে এখানেই করতেছে। তো আমি ভাবলাম যে ছেলেকে একটু খাইয়ে দিই, না খাবে না। তো আমি ডাকতেছি আসো আমি একটু খাইয়ে দিই, টান দিয়ে নিয়ে দাঁড়া করালাম, খাবে না। মানে ওই যে ভাই খেয়ে খাওয়িয়ে দিছে ওতে হয়ে গেছে, বলতেছে মামাম খাও। পরে আমি দেখালাম এই যে আমি খাচ্ছি তো।